চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
ব্যারাক স্কোয়ারে সন্ধ্যা নামতেই প্রেমিক যুগলের ভিড়। সেই সুযোগের ভয় দেখিয়ে টাকা তোলার অভিযোগে গ্রেপ্তার দুই। অভিযোগ, এদিন সন্ধ্যা রাতে প্রেমিক যুগল বসেছিলেন, এই অবস্থায় তিনজন ব্যক্তি মদ্যপ অবস্থায় তাদেরকে হাতে কাঠের বাটামের টুকরো নিয়ে ভয় দেখায় এবং তাদের কাছ থেকে 500 টাকা করে দিতে বলে। এই যে শুরু হয় বচসা। এরকম পরিস্থিতিতে আশেপাশের লোক জড়ো হয়ে গেলে সেই তিনজনকে ধরার চেষ্টা করলে তাদের মধ্যে থেকে একজন পালিয়ে যায়, অন্য দুইজনকে ধরে বহরমপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
কটা গাড়ি? একটা গাড়ি, একটা গাড়ি।
পিয়ন্সে বসছিলাম ইয়েতে, দিয়ে হঠাৎ করে আসলো, বলছে কোলের ওপর বসে আছিস তোরা, এখান থেকে উঠ, এইসব বলতে লাগলো। দিয়ে আমি বললাম আমি কি করেছি, আমরা তো বসেই আছি, ফোন দেখছি, আর কিছু তো করিনি। দিয়ে বলছে মেরে চামড়া করিয়ে দিব, লাঠি দেখালো আমাকে, বলছে এত টাকা ডিমান্ড করছে, ছবি তুলছি তোর, ছবি তুললো, দিয়ে ফোনে আমার নিজের ছবি তুললো, ডিলিট করলাম ফোনে ছবিটা। দিয়ে আমি মুখে ওখানে অ্যালকোহলের গন্ধটা পেয়েছি, বললাম পুলিশে অ্যালকোহল করে থাকবে না। আমি তখন চেস করেছি ওকে, আমি আর একটা দাদা মিলে চেস করেছি। তখন দুজনকে ধরেছি, একজন চলে গেল, তখন একে দুজনকে ধরে এখানে নিয়ে এসেছি। এখনো গন্ধ পাচ্ছি, ওটা ধরে আছে দেখুন। হ্যাঁ, টাকা চেয়েছে আমাদের, 500 টাকা চেয়েছে। ইয়ে করছিলাম, কথা বলছি, ফোনে দেখছি, ফোন দেখছিলাম বসে। আর কফি খাচ্ছি। এইসবগুলো বন্ধ স্কোয়ার ফিল্ডে, স্কোয়ার ফিল্ডে এইসবগুলো উচিত না করা। দিন দিন বেড়াতে বেড়াচ্ছে, হাতে লাঠি নিয়ে দৌড়াতে বেড়াচ্ছে, আমি এর লোক ওর লোক বলে বেড়াচ্ছে, এরকম এরাও আছে, আরো অনেকে আছে। ঠিক আছে, আমরা স্কোয়ারে আজ থেকে বসি না, ছোটো থেকেই বসি, আমরা খেলাধুলা করি এখানে, ক্রিকেট খেলি মাঠে, সবই এখানে স্কোয়ারে বসি।
করছিলাম তো হঠাৎ এরা তিনজন এলো, দিয়ে এসে তোমার গালাগালি করতে লাগলো আর রীতিমতো 500 টাকা চাইছিল বাটাম নিয়ে। সে বলছে চল, দিতে হবে না, এখান থেকে চলে যা, দিবি না তো তাই বলছিল 500 টাকা। অথচ আমরা চুপচাপ বসে আছি, ফোন খোঁজাচ্ছি, দেখছি ফোন দেখছিলাম, বসে বসে গল্প করছি, ফোন দেখছি, এই করছি, এসে বাটাম দেখাচ্ছে, গালাগালি করছে, মুখ থেকে নিজের পরিচয় কোনো কিচ্ছু পরিচয় দেয়নি, রীতিমতো 500 টাকা চাইছে আর তোমার এরকম ধরনের কথা বলছে যে চলে যা, নাকটা নোংরা করে দিচ্ছি, তারপরে মুখ থেকে অ্যালকোহলের গন্ধ পাচ্ছে বক বক করে।
মেয়ে এরকম ভাবে বসে হ্যান না ত্যান না, হ্যাঁ, তো ঘটনা হচ্ছে আমাদের যে ব্যারিকেডের মধ্যে, হ্যাঁ, যে একটা কাজ চলছিল, কাজ চলছে, হ্যাঁ, এই কারণে, হ্যাঁ, না না, দায়িত্ব দেয়নি আমাকে, কোনো দায়িত্ব না, আমি ডেকোরেটার, না না, ডেকোরেটারের কাজ করি। হ্যাঁ, তো ঘটনা হচ্ছে কি, হ্যাঁ, না না, আমাকে ছুটি দিয়েছে, ঘটনা ঠিক আছে, হ্যাঁ, এই কারণে আমি একটু মাঠে একটু কোনো অপরাধের মধ্যে ঢুকেছিলাম হয়তো, হ্যাঁ হ্যাঁ, না না না, আমি ওই সব খাই, একটুর মধ্যে খাই একটু, হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। না না, আমি ছবি তুলি না কারোর সঙ্গে কোনো না না, কোনো ছবি, ওই ছেলেটার ছবিটা তুলেছিলাম আমি, ওই ছেলেটার। অবশ্যই আমার অন্যায় হয়ে গেছে। হ্যাঁ। কোনো পারমিশন নাই আমার, না তো। হ্যাঁ, অবশ্যই। না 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 না, কোনো না না, কোনো টাকা তোলা তুলি আমার মধ্যে নাই। আমি, হ্যাঁ, আমার অন্যায় হয়ে গেছে একটু। আমার বাড়ি হচ্ছে বাঞ্জিটিয়া, এখানে ডেকোরেটারের কাজ করি আমি, প্রয়োজন ডেকোরেটার, প্রয়োজন ডেকোরেটার। আমাদের ব্যারিকেডের ভেতরে, আমার কথা শুনেন, ভালোভাবে কথা বলছি আমি। ব্যারিকেডের ভেতরে, হ্যাঁ, কাজ চলছিল, কাজ চলাকালীনের মধ্যে আমি ওইখানে ঢুকেছিলাম আমি, ঠিক আছে। ওইখানে ঢোকার পরে এখন দেখছি ব্যারিকেডের ভেতরে এরকম নোংরামো কাজ চলছে। ভাই একটু হট, হ্যাঁ, ছেলেমেয়েরা বসে আছে এরকম ভাবে। না না, আমাকে কেউ লাঠি দেয়নি। না, লাঠি আমি বার করিনি, আমি লাঠি বার করিনি। আমার নাম হচ্ছে কমল মজুমদার।